বড় পর্দা ও ছোট পর্দার অতীব পরিচিত মুখ দেবশঙ্কর হালদার। দক্ষতার সাথে চলচ্চিত্র ও ধারাবাহিকে একের পর এক কাজ করে যাচ্ছেন তিনি, আর জনপ্রিয়তাও অধরা থাকেনি। তবে এসবের মাধ্যমে জনপ্রিয়তা পেলেও তিনি কিন্তু সর্বোপরি একজন নাট্য অভিনেতা। থিয়েটার দিয়েই তাঁর অভিনয় জীবন শুরু এবং এখনও একইভাবে থিয়েটারের সঙ্গে যুক্ত আছেন তিনি। জানব দেবশঙ্কর হালদারের জীবনের কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আটই জানুয়ারি উনিশশো পঁয়ষট্টি সালে কলকাতার এক মধ্যবিত্ত ব্রাহ্মণ পরিবারে তাঁর জন্ম। পিতা অভয় হালদার ছিলেন অভিনেতা, বিভিন্ন জায়গায় যাত্রা করতেন। যাত্রার পয়সাতেই সংসার চালাতেন তিনি। অভয়বাবু যাত্রা করতে গেলে মাঝে মাঝে তাঁর চার ছেলেকেও সঙ্গে নিয়ে যেতেন। দেবশঙ্করবাবুর যাত্রা দেখতে ভালো লাগতো ঠিকই, তবে তিনিও যে অভিনেতা হবেন তা কখনো ভাবেননি। ফুটবল খেলতেন দারুণ, তাই বড় হয়ে ফুটবল খেলার ইচ্ছা ছিল, নয়তো লেখালেখি। তবে ভাই অমিয় হালদার নাট্যদল বহুরূপীর সঙ্গে যুক্ত হয়ে পড়েন। দেবশঙ্করবাবু স্কটিশ চার্চ কলেজ থেকে স্নাতক হন। কলেজে পড়ার সময় সক্রিয়ভাবে ছাত্র রাজনীতিও করেছিলেন কিছুদিন। তবে চাইলেও অন্য লাইনে তিনি যেতে পারেননি, কেননা বাবা চাইতেন ছেলেও তাঁর মতো অভিনেতা হোক। তাই একদিন ছেলেকে একটি বড় থিয়েটার দলের সঙ্গে পরিচয় করিয়ে দেন। এরপর উনিশশো ছিয়াশিতে নান্দিকার নাট্যদলে যুক্ত হয়ে সেখানে অভিনয় শিখতে থাকেন। শিখতে শিখতেই ভালোবেসে ফেলেন অভিনয়কে। থিয়েটারই হয়ে ওঠে তাঁর জীবন। মাত্র পঁচিশ টাকা মাইনেতে নান্দিকার নাট্যদলে অভিনয় শুরু করেন দেবশঙ্কর হালদার। সেখানে তিনি শেষ সাক্ষাৎকার, গোত্রহীন, ফুটবল, নগর কীর্তন, ফেরিওয়ালার মৃত্যু, যাহা চাই ইত্যাদি অনেক নাটকেই অভিনয় করেছেন। অভিনয়ের সাথে পরবর্তীকালে অনেক নাটক লিখেছেন ও পরিচালনাও করেছেন তিনি, যার মধ্যে ভালো মানুষ নয় গো মোরা অন্যতম। নান্দিকার ছাড়াও চেতনা, নাট্যরঙ্গ, রঙ্গপাত, গান্ধার, ব্রাত্যজন, উষ্ণিক ইত্যাদি বহু নাট্যদলের হয়েও কাজ করেছেন। নাট্য জগৎ থেকেই পরবর্তীকালে চলচ্চিত্র জগতে আসেন দেবশঙ্কর হালদার। বড় পর্দাতেও বিভিন্ন চরিত্রে নিজের অভিনয়ের দাপট দেখিয়েছেন তিনি। তাঁর অভিনীত জনপ্রিয় ছবিগুলির মধ্যে আছে অ্যাক্সিডেন্ট, মুক্তধারা, হারবার্ট, ভালো থেকো, অলীক সুখ, অরুন্ধতী, মহানন্দা ইত্যাদি। তবে চলচ্চিত্রে কাজ করলেও এখনও দেবশঙ্করবাবু থিয়েটারের সঙ্গেই যুক্ত।
আর নাট্যজগৎ ও চলচ্চিত্র জগতের সাথে এখন তিনি ছোট পর্দাতেও জনপ্রিয় মুখ। অনেক ধারাবাহিকেই বাবা, কাকা, জ্যাঠা এই জাতীয় চরিত্রে তাকে দেখা যায়। বাস্তব জীবনে তিনি বিবাহ করেছেন সুপর্ণা হালদারকে। দেবশঙ্কর বাবু ও সুপর্ণা দেবীর এক পুত্র সন্তানও আছে। স্ত্রী ও পুত্রকে নিয়ে সুখী পরিবার তাঁর। থাকেন কলকাতার বেলগাছিয়াতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।